হ্যালো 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 হ্যালো, দেখো আমাকে, দেখো। দেখেছো আমার নাকটা কিন্তু দেখতে এরকম নোংরা না।
আমি ওকে ছুলে felay দেব, একদম ছুলে felay দেবো। এই কট কতক্ষণ কবিতা কট। এই মা, রাগ দেখো, রাগ দেখো আমার। আমি ভীষণ কামড় মারি দিই, আমি দুটো হয়ে গেছি, দুটো কিছু পছন্দ না হলে কুটুসকে কামড় মারি। দেখো এখন, দেখো এখন, দেখো মনে করতে আসছে, করতে আসছে। হুম, পছন্দ না হলে আমি রাগ করি। মিজাজ দেখো, চোখ দেখো, রাগ হচ্ছে। তুই কতক্ষণ তুই থাকতে পারছিস এমনি? ভীষণ দুষ্ট, আমি ভীষণ দুষ্ট। এ মানে এমনি করলে আমি চুপচাপ থাকি। আমি ভীষণ দুষ্ট, ভীষণ দুষ্ট। আমার নাকুটা দেখো, নাকুটা দেখো, আমার নাকু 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 দুট্টু পুরা ভীষণ দুট্টু দুট্টু। রাগ করলে আমি কামড় মারি, একটু কুটুস করে কামড় মারি। আমার দাঁত আসি তো, আমি দাঁত দিয়ে কামড় মারি, আমি দাঁত দিয়ে কামড় মারি। দেখি টাটু কই, টাটু টাটু টাটু, দেখি টাটু, দেখি টাটু, দেখি টাটু দেখাও। ট্রাই ট্রাই করো, ট্রাই করো। আমি তো ছাড়বো না, আমি ছাড়বো না। আমার কাছে ঘুম, তুমি এখানে আসো, তুমি কি দেখতে আসো, কি দেখতে আসো তুমি, কি দেখতে আসো তুমি, তুমি কি দেখতে আসো আমারে কও আগে, এখানে কও তুমি কি দেখতে আসো। আমি ভীষণ দুষ্টু ছেলে, আমার মুখটা দেখো, আমি ভীষণ দুষ্টু ছেলে তো, আমি ভীষণ দুষ্টু ছেলে, আমি দুষ্টু ছেলে, দুষ্টু দুষ্টু ভীষণ দুষ্টু ছেলে, আমি বসি না, আমাকে আটকানো ভীষণ কত, ভীষণ কত। মা, নাকুটা কি কালো। ওরে বাবারে, খামচি মারে মারে, খামচি মারে মারে মারে, তুমি আমার গরম ছাড়।
দেখেছো আমি রাগ করেছি, আমার চোখ দেখে ভয় পাও সবাই। এখন আমার রাগ ওঠেনি, আমার আগে রাগ উঠেছিল। খুব শিক্ষা করেছি আমি। দেখো দেখো, সবাই সাবস্ক্রাইব করো।